কথায় আছে তুচ্ছ তবু ফেলনা নয়, আর এই কথাটা কি আজ আমি ব্যবহার করব আমার রান্নায়। শুধু কথায় কেন থাকবে, রান্নায় কেন নয়? তুচ্ছ জিনিসটা অতি তুচ্ছ, সবাই বাজার থেকে কিনে আনার সময় ফেলেই দেয়, কিন্তু আজকের রেসিপিটা দেখে আর কোনোদিন ফেলবেন না। এই রান্নাটা যে এত সুন্দর হয় আপনারা কল্পনাও করতে পারেননি। যখন কল্পনা করেননি তাহলে আর কিছুক্ষণ ওয়েট করুন, পুরো রান্নাটা দেখুন আর সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যান রান্নাঘরে। যদি এই জিনিসটা হাতের কাছে থাকে তাহলে ঝটপট আজকে রেসিপিটা তৈরি করে ফেলুন। দাঁড়ান দাঁড়ান, রেসিপিটা বলছি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব কুমড়োর ভুতি দিয়ে অপূর্ব স্বাদের বড়া। এটার জন্য কি কি উপকরণ লাগবে? এটার জন্য লাগবে কুমড়ো ভুতি, এর সঙ্গে নিয়েছি বেশ কিছুটা কুমড়ো যাতে পরিমাণটা বাড়ে। এছাড়াও লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, একটা আলু, অর্ধেকটা ক্যাপসিকাম আর সাত থেকে আট পিস চিংড়ি। এই সবই নিয়েছি বাড়িতে যেগুলো অর্ধেক অর্ধেক ছিল তাই নিয়েছি। আপনাদের বাড়িতে এছাড়াও আর কোনো সবজি থাকলে দিয়ে দিতে পারেন। ওই যে বললাম কথায় আছে না, তুচ্ছ তবু ফেলনা নয়, যেরকম তুচ্ছ জিনিস থাকবে এর সঙ্গে যোগ করে দিতে পারবেন। এবার এটা তৈরি করবেন কিভাবে? প্রথমে আলুটাকে গ্রেট করে নিতে হবে, আর আলু গ্রেট করার সময় সঙ্গে সঙ্গে জলে দেবেন, নয়তো কালো হয়ে যাবে। আলু গ্রেট করা হয়ে গেছে, এবার কুমড়োটাকে কেটে নিতে হবে। সমস্ত সবজি ছোট ছোট করে কেটে নেবেন। আমি কুমড়োটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর একইভাবে ক্যাপসিকাম কেটে নিয়েছি। তারপরে নিয়েছি ওই যে কুমড়ো ভুতিটাকে, ভাববেন না আমি এটাকে ফেলে দিয়েছি, শুধু বীজগুলোকে বের করে ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলোকেও কেটে নিয়েছি। সব শেষে কেটেছি চিংড়ি। চিংড়িটাকে আমি কিমা করে নিয়েছি ছুরির সাহায্যে। চাইলে আপনারা চিংড়িটাকে কুচিও করে নিতে পারেন ছোট ছোট করে, তাতে মুখে পড়বে, কোনো অসুবিধে নেই, টেস্ট কিন্তু ভালোই লাগবে। এবার আমি সমস্ত সবজি ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যেই নিয়ে নিয়েছি চিংড়িটাকেও। আমি দেখিয়ে দিয়েছি সব সবজি নিয়েছি এর মধ্যে। এবার এর সঙ্গে যোগ করেছি দু টেবিল চামচ চালের গুঁড়ো, পাঁচ টেবিল চামচ বেসন, এটা ছোলার বেসনই ব্যবহার করেছি। এর সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি মাখাতে শুরু করেছি। আমি এটাকে জল ছাড়াই মাখিয়েছি, জলটা কিন্তু আগে দেবেন না, আগে খুব ভালোভাবে সমস্ত উপকরণকে মেশাতে হবে, কারণ সবজি থেকে এমনিতেই জল ছেড়ে দেবে। প্রয়োজন পড়লে সামান্য জল কিন্তু ব্যবহার করতে পারেন। যখন আগে খুব ভালোভাবে মেশানো হবে সমস্ত উপকরণ, তখন যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে জল যোগ করবেন। আর এটাকে টাইম নিয়েই মাখার চেষ্টা করবেন। দেখুন মাখাতে মাখাতে জল ছেড়ে দিয়েছে। তুচ্ছ জিনিসের বড়া তৈরি করার জন্য মিশ্রণটা রেডি। এটাকে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এর ফলে বড়াটা খেতে টেস্টি হবে। তবে বেশিক্ষণ না, তিন চার মিনিটের মতো রেখে দিয়েছিলাম রেস্টে। এরপর আমি বসিয়ে দিয়েছি একটা ননস্টিক প্যান, চাইলে কড়াইতেও করতে পারেন। যেহেতু আমি খুব অল্প তেলে বড়াটা তৈরি করব তাই ননস্টিক প্যান ব্যবহার করেছি। এমনিতেও এই বড়াটা তৈরি করতে অল্প তেলই ব্যবহার হয়, আর ননস্টিক প্যানে করলে আরো সুবিধা হয় সেটা। এবার এর মধ্যে যোগ করেছি সামান্য সাদা তেল। দেখুন তেলের পরিমাণটা কিন্তু খুবই কম। তেল গরম হয়ে গেলে আঁচ হালকা রেখে আমি আমার পছন্দ মতো আকৃতিতে এই মিশ্রণটাকে বড়া আকারে দিয়ে দিয়েছি। এখন এটাকে ধৈর্য ধরে হালকা আঁচে ভেজে নেওয়ার পালা। গরম গরম ভাতের সঙ্গে বলুন অথবা ডালের সঙ্গে বলুন কিংবা স্ন্যাক্স হিসেবে বলুন, এই অপূর্ব স্বাদ ভোলার নয়। অথচ আমরা এমনিতেই বাজার থেকে আনার সময় ফেলে দিই। তাহলে আজকের রেসিপিটা দেখার পর এই জিনিসটাকে রেখে দিচ্ছেন তো? অবশ্যই রেখে দিন আর তৈরি করে বাড়ির সকলকে খাওয়ান। কেউ ধরতেই পারবে না আপনি কি খাওয়াচ্ছেন। এখন যা সবজির দাম বেড়েছে, আর এগুলো যখন খাওয়াই যায় এত ভালোভাবে, তাহলে আর ফেলবো কেন? যাই হোক, আজকের রান্না আপনাদের কেমন লাগলো? শুধু রান্নাটা দেখাই নয়, তৈরি করুন আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।